আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide-এ। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, Prantik Guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 3rd semester Bangla honours DSCC-3 পেপারের 2025 সালে যে কোশ্চেনটা হয়েছিল সেই 2025 সালের পরীক্ষার কোশ্চেনটা আজকে দিয়ে দিচ্ছি এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো। যদিও পরীক্ষার কোশ্চেনে লেখা রয়েছে 2024, কারণ 24-এর সেশন, পরীক্ষা হয়েছে 25-এ। রিপিট, 24-এর কোশ্চেন 25-এ পরীক্ষা হয়েছে, কিন্তু কোশ্চেনে লেখা রয়েছে 2024, 24-এর সেশন, তাই 24 লেখা রয়েছে, পরীক্ষা কিন্তু হয়েছে 25-এ। এই পেপারে রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস, আধুনিক যুগ। এই পেপারের কোশ্চেনগুলো আমি দেখিয়ে যাচ্ছি এবং এসএকিউ বা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমি বলে দেবো। সবথেকে গুরুত্বপূর্ণ, তোমাদের সবার জন্য কাজে লাগবে, honours, general, major, minor, MDC প্রত্যেকের জন্য কাজে লাগবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমি বলে দিচ্ছি, এগুলো অবশ্যই ফলো করবে, দেখে নেবে। আর সাজেশান আমি দিয়ে দিয়েছি, সাজেশান তোমরা সংগ্রহ করবে। এবং গুরুত্বপূর্ণ হচ্ছে last minute final suggestion. Prantik Guide-এর last minute final suggestion follow করতে কেউ মিস করবে না, 100% জেনুইন কমন। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আর যারা Prantik Guide-এ অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। ভালো রেজাল্ট করতে গেলে এবং পাস করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice. দেখে নাও তাহলে 2024-25-এর যে পরীক্ষাটা হয়েছিল 3rd semester Bangla অনার্সের DSCC-3 পেপারের, তার কোশ্চেনগুলো দেখে নাও। পড়েছে ফোর্ট উইলিয়াম কলেজ, প্রমথ চৌধুরী, ঈশ্বরচন্দ্র গুপ্ত, নাট্যকার মধুসূদন দত্ত, ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ছোট গল্পকার মানিক বন্দ্যোপাধ্যায়। 15 নম্বর জন্য এই তিনটে কোশ্চেন পড়েছে, সমস্ত কিছু কিন্তু কমন পেয়েছো তোমরা। আর টিকা পড়েছে হুতুমি গদ্য, অর্থাৎ কালীপ্রসন্ন সিংহের যে হুতুম পেঁচার নকশা আছে সেটা লিখতে হবে, সীতার বনবাস লিখতে হবে, পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়কে বলা হয় পদাতিক কবি, অর্থাৎ সুভাষ মুখোপাধ্যায় পড়েছে। পৌরাণিক নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান, আনন্দমঠ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্পগুলো। এইবার দেখে নাও সাতের দাগে যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আমি বলে দিচ্ছি। আমি বারবার বলেছি 80% মার্কস পেতে গেলে এবং ভালো রেজাল্ট করতে গেলে বা পাস করতে গেলে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শর্ট কোশ্চেন যাদের দখলে থাকবে 15টা, যারা নিতে পারবে তারা অবশ্যই কিন্তু বেরিয়ে যাবে, ভালো রেজাল্ট করবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো সংগ্রহ করো, তোমাদের অবশ্যই কাজে লাগবে।
দেখে নাও, প্রথম প্রশ্ন কয়েক দাগে পড়েছে, সমাচার দর্পণ কত সালে প্রকাশিত হয়? উত্তর হবে 1818 খ্রিস্টাব্দে। পদ্মিনী উপাখ্যান কি জাতীয় কাব্য? আখ্যান কাব্য। মেঘনাদবধ কাব্য কত সালে প্রকাশিত হয়? মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য প্রকাশিত হয় 1861 খ্রিস্টাব্দে। সামাজিক প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে ভূদেব মুখোপাধ্যায়, 1892 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি মনস্তাত্ত্বিক উপন্যাসের নাম কি? চোখের বালি, 1903 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায়। বাংলা গীতিকাব্যের ভোরের পাখি কাকে বলা হয়? বিহারীলাল চক্রবর্তীকে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত কি জাতীয় উপন্যাস? আত্মজীবনীমূলক উপন্যাস। বেলা অবেলা কালবেলা কাব্যগ্রন্থের প্রকাশকাল কত? 1961 খ্রিস্টাব্দ, লেখক জীবনানন্দ দাশ। নীলদর্পণ নাটক কত সালে প্রকাশিত হয়? 1860 খ্রিস্টাব্দে, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ। পদ্মা নদীর মাঝি উপন্যাসটি কার লেখা? পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। বাংলা সাহিত্যে টেকচাঁদ ঠাকুর কাকে বলা হয়? প্যারিচাঁদ মিত্রকে বলা হয় টেকচাঁদ ঠাকুর। গণনাটক নবান্ন প্রকাশকাল কত? 1944 খ্রিস্টাব্দ, নাট্যকার হলেন বিজন ভট্টাচার্য। অগ্নিবীণা কার রচনা? অগ্নিবীণা কাজী নজরুল ইসলামের রচনা, প্রকাশকাল 1922 খ্রিস্টাব্দ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি আঞ্চলিক উপন্যাসের নাম কি? হাঁসুলি বাঁকের উপকথা। পূর্বলেখ গ্রন্থটির রচয়িতাকে? বিষ্ণুদে, 1941 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তাহলে যে 15টা শর্ট কোশ্চেন আমি উত্তর সহ বলে দিলাম, এগুলো সংগ্রহ করবে, খুব গুরুত্বপূর্ণ। আর শর্ট কোশ্চেনের ভিডিও এমনিতে দেওয়াও রয়েছে, সেটা ফলো করবে, সেখান থেকে 15টা শর্ট কোশ্চেন পেয়ে যাবে। লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সাজেশন অবশ্যই ফলো করবে, বিশেষ করে লাস্ট মিনিট ফাইনাল সাজেশন। চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা ক্লাস করতে চাও বা নোটস নিয়ে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে।